এই কঞ্চির মধ্যে আমি এই বোতলের ঠিপুটা ঢুকে দিলাম। এবার আমি লাঠিটা বোতলের মধ্যে ঢুকে দিলাম। এই দেখুন কত ঝুল পড়েছে। আর এইভাবে করে কিন্তু ঝুল ঝাড়াতে হবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে ফেলে রাখা botal diye Jhul jharu বানিয়ে দেখাবো। বানানো ভীষণই সহজ বন্ধুরা, কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। আর একবার বাড়িতে বানিয়ে সারা বছর জুড়ে কিন্তু ঝুল ঝাড়ু এটা পরিষ্কার করতে পারবেন ঘরে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি ফেলে রাখা বোতল নিয়ে নিয়েছি তিনটা। তবে ঝুল ঝাড়ুটা যে তখন তৈরি করবেন বন্ধুরা, তখন কিন্তু বোতলটা বড় সাইজ দেখে নেবেন। আর দেখুন এখানে তিনটা বোতলে লাগবে। তো বোতলগুলোকে প্রথমে কেটে নেব। তো এদিকে আমি উনুন ধরে নিয়েছি আর একটা ছুরি নিয়েছি, ছুরিটাকে গরম করে নেব। ছুরিটাকে ভালো করে গরম করে নিতে হবে। ছুরি আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই দেখুন পিছনে যে দাগ আছে বোতলের, এটা সমান করে কেটে নিতে হবে। আর এভাবে করে ছুরিটা দিতে গেলে খুব সুন্দরভাবে কেটে যাবে। আর এই দেখুন বোতলের দাগে দাগে পিছন দিকটা আছে যে, এটা সমান করে এভাবে করে কেটে নিতে হবে। তো দেখুন আমি ছুরি দিয়ে এভাবে করে কেটে নিয়েছি। এবার কেচিটা দিয়ে আমি কেটে নেব, দাগে দাগে সমান করে কেটে নেব। আর এই দেখুন আমি কেটে নিয়েছি পিছন দিকটায়। আর এই দেখুন বন্ধুরা পিছন দিকটায় আমি কেটে নিয়েছি। এবার সামনের দিকটাও আমি এভাবে করে সমান করে কেটে নেব মুখের দিকটায়। তো একইভাবে করে আমি ছুরিটা গরম করে নিয়েছি। এবার দেখুন এই মুখের দিকটায় এভাবে করে কেটে নেব। আর গরম করার পরে দেখুন ছুরিটা কত সুন্দরভাবে কেটে যাচ্ছে বোতলের মুখটা। এই দেখুন আমি মুখটাও কেটে নিয়েছি সমান করে, দুদিকটা এভাবে করে কেটে নিয়েছি। এই কাগজটা আমি তুলে নেব।
তো একইভাবে করে আমি সবগুলো এভাবে করে কেটে নেব, মানে দুটো কাটবো আমি এভাবে করে। তো এই দেখুন বোতলগুলো আমি কেটে নিয়েছি। আর এই দুটো বোতল কিন্তু এক সাইজে কেটেছি আমি দুদিকটায়। আর এই বোতলটা কিন্তু পিছন সাইডটায় আমি কেটে নিয়েছি, আর সামনেটা কাটিনি। আর বোতলের ঠিপিটাও আমি এভাবে করে ফুটো করে নিয়েছি গোল করে কেটে। বোতল নিয়ে নিয়েছি হাতের মধ্যে একটা, আর কেচি নিয়েছি, এই কেচিটা দিয়ে কেটে নেব। একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এই দেখুন একদম মিহি মিহি করে কেটে নিতে হবে, সমান সমান করে, একদম লম্বা লম্বা করে কেটে নিতে হবে, চিকন চিকন করে। আর এই কাজটা বন্ধুরা একদম ধৈর্য সহকারে করে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা এভাবে করে আমি কেটে নিচ্ছি। আর এভাবে করে কিন্তু পাতলা করে কেটে নিতে হবে। তো বোতলটা আমি সম্পূর্ণ কেটে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা এভাবে করে আমি কেটে নিয়েছি। আর এভাবে করে আমি দুটো বোতল আর আছে ওটা কেটে নেব একইভাবে করে। তো সব বোতলগুলো আমি কেটে নিয়েছি। আর এই দেখুন এভাবে করে কেটে নিয়েছি। এবার আমি এ বোতলের ইটাতে ঢুকে দেব। আর এই দেখুন একটার পরে এভাবে করে একটা বোতল ঢুকিয়ে দিলাম। এই দেখুন ভালো করে এভাবে করে ঢুকে দিয়েছি। আর এই বোতলটার মধ্যে আবারও ঢুকে দেব। আবার এই বোতলটা নিয়ে এই মাঝখানটা ঢুকে দেব, আর ভালো করে বসিয়ে দিতে হবে। তো তিনটা বোতলে আমি পরপর ঢুকে নিয়েছি। এবার একটা হাতুড়ি নিয়েছি, হাতুড়ি দিয়ে একটুখানি এখানটায় মুখটায় ঠুকে দেবো। আর এই দেখুন এভাবে করে চ্যাপটা করে নিয়েছি।
এভাবে করে হাতুড়ি দিয়ে চ্যাপটা করে নিতে হবে। এদিকে উনুনে আমি একটা শিশারি গরম করে নিয়েছি। এই গরম শিশারিটা দিয়ে ফুটো করে নেব। তিনটাকে একসঙ্গে এভাবে করে ফুটো করে নিতে হবে। আমি শিশারিটা দিয়ে ফুটো করে নিয়েছি আর তার নিয়েছি, তারটা দিয়ে বেঁধে দেব। আর তোমাদের কাছে যদি তার না থাকে তাহলে তোমরা দড়ি দিয়েও বেঁধে দিতে পারেন। মানে তারটা দিয়ে এভাবে করে ভালো করে টাইট করে বেঁধে নিতে হবে। তো আমি এখানে দুটো ফুটো করে নিয়েছি, এই দুটো ফুটোতে কিন্তু তারটা বেঁধে নিতে হবে। তারটা দিয়ে এভাবে করে ভালো করে টাইট করে নিতে হবে। তো তার দিয়ে আমি ভালো করে বেঁধে দিয়েছি, এই দেখুন। এবার আমি ব্ল্যাক টিপ নিয়েছি, এই ব্ল্যাক টিপটা দিয়ে আমি ভালো করে সেট করে নেব, তারের মধ্যে হাত পড়লে যেন না লাগে। এভাবে করে ভালো করে কিন্তু লাগিয়ে নিতে হবে ব্ল্যাক টিপটা। তো ব্ল্যাক টিপটা দিয়ে ভালো করে সেট করে নিয়েছি, কেচি দিয়ে দিয়ে কেটে দেব। এবার লাল ব্ল্যাক টিপ নিয়েছি, এই লাল ব্ল্যাক টিপটা এর সাইডে দিয়ে দেবো। তো ঝাড়ুর মধ্যে ভালো করে ব্ল্যাক টিপটা লাগিয়ে নিয়েছি, এ লাগার কারণে হাতের মধ্যে লেগে যাবে না তারটা। ঝাড়ুটা তৈরি করবার জন্য আমি এখানে বাঁশের কঞ্চি নিয়েছি। এই কঞ্চির মধ্যে আমি এই বোতলের ঠিপুটা ঢুকে দিলাম। এবার আমি লাঠিটা বোতলের মধ্যে ঢুকে দিলাম। এবার আমি ভালো করে বোতলের মুখটা টাইট করে নেব। এভাবে করে ঘুরে ঘুরে টাইটটা করে নিতে হবে।
তো ভালো করে বোতলের ঠিপিটা আমি টাইট করে লাগিয়ে নিয়েছি। এবার আমি ব্ল্যাক টিপটা দিয়ে বাঁশটার মধ্যে এভাবে করে লাগিয়ে নিব কঞ্চিটার মধ্যে। আর এই দেখুন এভাবে করে ঘুরে পেঁচে লাগিয়ে নিতে হবে ব্ল্যাক টিপটা কঞ্চিটার মধ্যে। তো ব্ল্যাক টিপটা আমি কঞ্চির মধ্যে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার কেচিটা দিয়ে কেটে নেব। তো বন্ধুরা আমার একেবারে রেডি ঝুল ঝাড়ু। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন, একদম অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। বাড়িতে ফেলে না দিয়ে বোতল বন্ধুরা কম সময়ের মধ্যে এই ঝুল ঝাড়ুটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, আর কেনার দরকারই নেই, আর খুবই সহজে বানানো হয়ে যায়। আর আমি রান্নাঘরে ঝুল ঝাড়িয়েও দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দরভাবে ঝুল ঝাড়ানো হয়ে যায়। তো বন্ধুরা রান্নাঘরে আমি ঝুল ঝাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে ঝুল ঝাড়ানো যায়। এই দেখুন কত ঝুল পড়েছে, আর এইভাবে করে কিন্তু ঝুল ঝাড়াতে হবে। আর সামনে তো বন্ধুরা দুর্গাপুজো আসছে, এই ফেলে রাখা botal diye খুব সহজে কিন্তু এই ঝুল ঝাড়ানো তৈরি করে নিতে পারবেন। আর সারা ঘর বাড়িতে কিন্তু ঝাড় দিতে পারবেন, ঝুল ঝেড়ে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা ফেলে না রেখে বোতল বাড়িতে খুব সহজভাবে বানিয়ে ঝুল ঝাড়তে পারবেন। দেখলেন তো বানানো কত সহজ, যে কেউ দেখলে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর আজকে আমার ঝুল ঝাড়ানোর ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন। আর আজকের মতন এ পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।